আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের গাছের বড়ি পেকে গেছে, সেটা আমরা পারবো। আজকে আমরা কি কি আনন্দ করি, কি কি মজা করি, আমাদের ভিডিওটা দেখার হলে ফুল ভিডিওটা দেখার জন্য আমাদের সাথেই থাকতে হবে। আসুন আমাদের সাথেই থাকুন, দেখুন।
তোমার পুরোটা তুলিস না, এরা ভিডিও বেড়ে রাখ, ভিডিও ছাড়বি না।
এই যে বিলি ডাক দে, মা বিলি ধর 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 না তো।
দে দে দেখি
এই যে অন করবো নি, এই যে মাথায়
এইটা দে।
এই খাচ্ছি রে কোনটা করে না মনে তখন না দিস না ভাই দিয়া।
পয়সা দিছে।
এই সাইডে তো দিব।
ওইটা ওইটা করা করা করে করা করা করে আমার নিচে নাম ভাই এসে নিচে নামে ধর।
কারণ দেখায় না।
এই এন ধর, এন ধরে রাখি দে।
আশা করে করতেছে।
না এন বাঁকা বড় করবো আর ফের দিছি বা বড় কি করবো দেখতে পারবো কয়টা পড়াইছ।
টুকাও টুকাও টুকাও।
হুম
একটা দুইটা করে টুকাই
আইন ধর। ওইসে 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 আমার কাছে তো বড় আর পড়বো না, যা পড়া পড়ছে। এ দিদি আর টুকা
এই যে দেখ তো পাকাটি করে
পরে না অন্য কুচা কারণ নেবো বালতি ভিতর টুকা তুলো না, বালতি ভিতর করে দিতে
অগটি তুলিস, অগটি তুলিস, পিচ্ছি তুলিস।
দিদি বড় টুকা খাইছ না দিদি, পরে খাইছ না দিদি, টুকা দিদি আর খাইতাছে, দিদি খাচ্ছে আর টুকাচ্ছে।
একশো দিলে বয়স এইভাবে লাগাই দিলে না সমস্যা হয়। একশো বয়স দিলে বয়সগুলো।
মনে মনে মনে
মুস্তাকিম, এ মুস্তান, এন থাও, এই যে এই যে এন থাও, এই যে এন থাও, না না এন থাও, এনে থাও থাও।
ভিডিও করলে আমি এটা লই। এ আন্টি, আন্টি, এ আন্টি উঠাও।
হুম
কি খাঙ্কির মেয়া। এই তো পরে আমি গান ছেড়ে দেব।
বাবা এটি যদি খালি আমার মামারা দেহে অবস্থা কাহিল।
হৃদয়ের মা টাকা
হ্যাঁ জামাই না মোবাইল টিপে পাইলে আমার খাওয়া লাগবে।
ওর জামাই ওই খাই হারা পারে না।
ধরে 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 কুয়া।